কুয়াশা যখন, অরবিন্দ সেন। মায়াবী রাতে শীতের চাদর জড়িয়ে আকাশটা বড় একা। জ্যোৎস্নার আলো গায়ে মাখতে চায় সে একটু উষ্ণতার জন্য। অমাবস্যার কালো চাঁদ যেন গ্রাস করেছে জ্যোৎস্নার সব আলো। শীতের কুয়াশাগুলো যুদ্ধ করেছে অমাবস্যার কালো চাঁদের সাথে। কুয়াশা তার নরম ছোঁয়ায় আলিঙ্গন করেছে আকাশকে। আকাশ নির্বাক, বিমূঢ় প্রদীপের শেষ শিখাটা মিটমিট করে জ্বলেছে। উকি দিচ্ছে ভোরের সূর্য পূব আকাশে। তখনও কুয়াশা জড়িয়ে আছে আকাশকে কঠিন বাহু বন্ধনে। ধীরে ধীরে দুর্বল হচ্ছে কুয়াশা। সূর্যের কিরণ, পাখিদের কলরব আর চায়ের পেয়ালার শব্দে। বন্ধুরা, কেমন লেগেছে জানিও কিন্তু। নতুন নতুন গল্প, নতুন নতুন কবিতা পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, আজকে এইটুখানি।